দেখুন যে আমি খাইতে পারি কিনা দুধ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি, কার কেমন হচ্ছে জানি না, আল্লাহর রহমত তো আর প্রতি সপ্তাহে মাল সাপ্লাই দিচ্ছি, প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আনি প্রতিবেদন করে গরু বিক্রি করতেছি ইনশাআল্লাহ, আমার ভালোই চলতেছে।
নিত্য নতুন কালেকশন করতেছেন, নিত্য নতুন গাভী প্রতিনিয়ত বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, আর আমরা কিন্তু দীর্ঘ 3 বছর উপরে আমি আপনার ভিডিও করতেছি সপ্তাহে 2 থেকে 3টা করে।
জি জি।
আর ইনশাল্লাহ এ পর্যন্ত মিঠু ভাই আজ পর্যন্ত কেউ বলেনি যে মিঠু ভাই দুধের কথায় মিল হয়নি, বায়না মারি খাইছে, এরকম কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমার কাছে আসেনি।
এখন যদি আইসেও থাকে, তারপরে যদি আপনি আমাকে ভয় করে কথা বলেন তাহলে তো হবে না। আপনি সত্য প্রতিবাদ কথা বলবেন।
মিঠু ভাই, আমি দর্শকদের কথা বলবো
আপনি এটাতে আপনি কি এটা মরণে ভয় করে বললেন যে আপনি কি আজ পর্যন্ত কেউ আপনাকে আমার বিরুদ্ধে কোনো কথা বলে নাই?
অবশ্যই। না বলেনি ভাই, সত্য কথা।
এটা সত্য কথা, আল্লাহ সাক্ষী, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আর আমি যে উপস্থাপক এবং দর্শক ভাইদের নিয়ে কিন্তু আমি কথা বলবো, খামারিদের নিয়ে কখনোই কোনো কথা বলবো না ভাই।
বলেন। জি জি। না না না, খামার আলাগ দিয়ে তো কথা আপনি বললে হবে না।
জি
আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ, 65টা জেলা, 65টা জেলার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক থাকতে হবে।
জি জি, সম্মুখে থাকতে হবে।
আমার মতন এক মিঠু প্রতিবেদন না করলেও আপনার ইয়ে চলবে, চ্যালেঞ্জ চলবে, চলবে না?
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
তাহলে আমার পক্ষ আপনি নেবেন না, দর্শক নিয়ে চলতে হবে।
জি, দর্শক ভাইরা যারা বলবে অবশ্যই দেখে শুনে নেবে।
জি জি।
কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী তো অনেকগুলো আছে, আমি আজকে 6টা গাভী দেখাবো।
6টা।
জি, আজকে আছে জার্সি গরু আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, ফিলাকজি আছে, এগুলাই দিব আজকে।
কি কি জাতের গাভী থাকবে আজকে? জি, সব আইটেমে গরু থাকবে।
সব আইটেমে গরু আছে।
পরিচয় জানিয়ে দিবেন মিঠু ভাই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আজকে হচ্ছে 29শে ডিসেম্বর 2024 রোজ রবিবার, চলে আসছি শাপলা ডেয়ারি ফার্মে মিঠু ভাইয়ের খামারে।
জি দেখেন।
চলেন গরুগুলোকে কয়ে দেখাই। মিঠু ভাই, আজকের প্রতিবেদনে এটা 1 নাম্বার সিরিয়ালে ভাই লাল টকটক একটা কালার গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ।
জি
কি জাতের এটা ভাই?
জি, এটা ইন্ডিয়ান জার্সি গরু।
ইন্ডিয়ান জার্সি গরু।
জি,
মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি
সঙ্গে যে আরো একটা লাল রঙের বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
জি, ষাঁড় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এই যে বাচ্চা বয়স আজকে 10-9 দিন হচ্ছে, 9-10 দিন।
বাচ্চা বয়স কতদিন ভাই? 9-10 দিন।
এ পড়ে যাবে, যখন তখন পড়ে যাবে, শুকায় গেছে তো একবারে।
লাভিটা তো একদমই কাঁচা। আচ্ছা, কাঁচা লাভি।
হ্যাঁ, শীতের দিন তো লাভে একটু দেরি করে শুকায়।
আচ্ছা, বিশেষ করে গাভীটা কিন্তু একদমই লাল টকটকা কালারের একটা
এর উপর কোনো জার্সি গরু হয় না, বহুত জার্সি গরু দেখছেন, এর উপর কোনো জার্সি গরু হয় না।
Original Indian Jersey.
Indian Jersey,
আচ্ছা, বিশেষ করে একটু উলানের তলাটা দেখায় দেয় একটা।
4টা বান স্কোয়ার 4 জায়গা দেখেন, এর উপর কোনো গরু হয়?
জি মাশাআল্লাহ।
দেখছেন 4টা বান, আপনি ক্যামেরা ধরে ভালো করে দেখাই দেন যে 4টা বান
জি, জি, কিছুই বলবে না ভাই।
এই দেখেন চারটা বান চার জায়গা, দেখছেন?
আর আপনি কিন্তু বাটে মুখ লাগে।
বাটে মাঠে সব জায়গায় মুখ লাগাই দিতে পারে, ওটা বিষয় না।
জি
যে স্বাধীন করে সব কোনো ঠেক নাই, দেখছেন? ঠেক আছে?
জি জি, কোনো ঠেক থাকবে না
কোনো কোনো ঠেক নাই। আপনি যদি কোন যে উলানের ওই পাশ দিয়ে যাবো ভেতর দিয়ে, তাও যেতে পারবো না। উলান তো দুধ তো অনেক দূর, আমি উলানে মুখ লাগায় দুধ খাবো, কোনো বিষয় না।
মাশাআল্লাহ, তাও কিছুই বলবে না।
হ্যাঁ,
আচ্ছা মিঠু ভাই, এটা দুধ গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
এই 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 গরুটা আমি দুধ দেবো হচ্ছে আপনাকে দুই বেলা 20 লিটার।
20 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি নেন, হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ, সকাল বিকাল দুই বেলা 20 লিটার। এটা মাকড়া উলান, বুঝছেন?
মাকড়া উলানে গাভী,
হ্যাঁ, দুধের গাদি প্রচুর দুধ, যেটুকু দুধ আছে সমস্ত উলানের দুধ।
এই উলানটা দর্শকদের আমরা জুম করে দেখাই দিলাম। দর্শকরা যেই নিক অরিজিনাল বর্ডার ক্রস গরু খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, এই গরুর দাম চাচ্ছে আমি 2,15,000 টাকা।
দামটা কেমন রাখছিলেন? 2,15,000।
15,000 টাকা।
দাম দরে কি সুযোগ থাকবে?
প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা থাকবে আজকে, সীমিত সম্মানই দেবো।
সীমিত।
হ্যাঁ, সম্মানই দেবো।
আচ্ছা, সীমিত আলোচনা করে নিতে পারবে।
জি হ্যাঁ, দেখেন যদি ন্যাংরা খোলা থাকে আপনি প্রতিবেদন থেকে বাদ দিয়ে দিবেন, ঠিক আছে?
একটু হাঁটায় দেখায় দেয় গাভী। জি, প্রত্যেকটা গরু কিন্তু হাঁটা হুটো দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গরু হাটে দেখা দিবেন, যদি কোনো ন্যাংরা খোলা থাকে তাহলে আপনি প্রতিবেদন ওটা বাদ দিয়ে দিবেন, ওটা দিবেন না।
জি মাশাআল্লাহ,
দর্শক টাকা দিয়ে কিনবে, ভালো জিনিস দিবেন। আপনি একটা সম্মানী লোক, আপনি পরিচালক, আপনি ইনটেক ছাড়া কোনো খামারে, খালি আমার না, কোনো খামারেই কোনো ঘাও পাচারি খোড়া এসব রোগের গরু আপনি প্রতিবেদন করবেন না।
অবশ্যই অবশ্যই মিঠু ভাই। জি জি মাশাআল্লাহ। মিঠু ভাই দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি,
সাইড করে দেন মিঠু ভাই, পরবর্তী 2 নাম্বার দেখাই।
দেখেন।
সিরিয়াল নাম্বার 2, মিঠু ভাই গাভী নিয়ে আসছেন চমৎকার চোখ ধাঁধানো একটা গাভী কালেকশন।
জি, এটা জার্সি গরু ভাই।
কি জাতের এই গাভীটা ভাই? জার্সি জাতের গাভী।
জি, তলা মানে বাংলাদেশে না, পাবনা জেলার যত লোকই প্রতিবেদন অনেক জার্সি দেখছেন, এমন যদি একটা শখের কোনো দুধের জার্সি গরু কেউ দেখাইতে পারে, তাকে আমি ওয়াদা করলাম 20,000 টাকা পুরস্কার দেবো।
আরে কি তলা গাভীটার আসছে ভাই। জি জি ভাই, 20,000 পুরস্কার।
হ্যাঁ, 20,000 টাকা। এবং দুধের যদি গাভী দেখাইতে পারে জার্সি, যে ফুটবল দেখছেন পিছে দোয়াই দিলে আর কিছু থাকে না, না একদম ফিউজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, কিছুই থাকবে না, একদম চিটে হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম চিটি হয়ে যায়, আর খুব খুব স্বাধীন।
বড় ওয়েটের একটা জার্সি গরু।
জি, এটা আপনার কেবল গা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা আছে এটার? 4 দাঁত ছিল, 6 দাঁতের জার্সি গাভী।
হ্যাঁ, 6 দাঁত, যেটা যে দাঁত সেটাই বলি আমি।
সঙ্গে বাচ্চা আছে, কি বাচ্চা?
এই যে ছেলে বাচ্চা, বাচ্চা দেখেন আল্লাহ দিছে জার্সি অরিজিনাল ভিআইপি বাচ্চা দেখেন, বোম্বাই বাচ্চা কাকে বলে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চারা কিন্তু আপনি দুধে লাগাই দিচ্ছেন, এবারে একটু দেখাই দিই, বসে একটু বাটগুলো দেখাই দেন।
হ্যাঁ, দেখায় মানুষ ধার বান আপনি দেখবেন কি বদনার লাল, বুঝছেন?
জি ভাই জি জি, একদম বদনা লালের মতো মাশাআল্লাহ।
বদনার লাল। হ্যাঁ দেখেন আপনি মনে হচ্ছে বদনা দিয়ে বের হচ্ছে, দেখেন বোর্ডিং কাক কাক বলে দেখেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি কিন্তু প্রত্যেকটা গরু মিঠু ভাই মুখ দিয়ে দুধ পালন করে দর্শককে দেখাই দেন,
প্রত্যেকটা গরুই আমি নিজেই মুখ দিয়ে পানাই দেবো, আজকে এটাও দেবো আপনাকে।
এটাও পালন করে দিবেন, দেখাই দিয়েন তো ভাই।
হ্যাঁ দিব, অসুবিধা নাই। দেখবেন, দেখেন আগে ধার বান গেলেন।
জি ভাই দেখান।
হ্যাঁ,
জি ধারবান দেখান।
এই দেখেন আমি মুখ দিয়ে লাগাবো, মুখ লাগাবো না আমি ধার বান দেখবেন, কোনটা দেখবেন কোন?
জি ভাই লাগান ভাই, মুখ লাগায় দেখান ভাই।
এই দেখেন,
হ্যাঁ জি ভাই, জি জি জি,
দেখছেন? এই দেখেন, আর ধার বান দেখেন, দেখছেন?
দেখেন,
জি
হ্যাঁ
দর্শকরা দেখেন ধারবার চারটে ক্লিয়ার আছে ভাই,
কিলারে তার দুধের এই যে গাভীর জগৎ কিনতে হলে যে দুধের ভ্যালগুলো দেখতে হবে, দেখেন রক, একে বলে ভ্যাল, কে বলে রক, কে বলে ভ্যাল, ভ্যাল, ঠিক আছে।
দুধের রক গুলো দেখতে হবে। জি জি জি
এর উপর কোনো শান্তশিষ্ট গাভী হয় কোন?
না ভাই,
আমি যে মুখ লাগাই যে খাচ্ছি দুধ, দেখেন দর্শকের দেখুন যে আমি খাতে পারি কিনা দুধ।
ভাই দুধ খায়া ফেলাইছেন, খায় ফেলাইলেন,
প্রত্যেকটা গরুর দুধই আমি খাই, খুব সুস্বাদু। দাদা ঠিক নেই কিন্তু, দেখেন পিছে দেখছেন প্রচুর জায়গা, যদি বাছুরটা আটকায় রাখে যদি অ্যাড দিতাম তাহলে লড়তে পারতো না।
প্রচুর জায়গা, লড়তে পারতো না।
ডাইরেক্ট গরু নিয়ে আসছি, ধোয়ানো নাই, দেখছেন ধোয়ানো নাই, ধোয়ানো নাই।
অবাই দেখাচ্ছেন।
দেখেন প্রত্যেকটা গরুতে দেখেন গোবর লাগানো আছে, দেখছেন।
মিঠু ভাই দাম কেমন রাখছেন গাভিটার?
এই গাভীটার দাম চাচ্ছে আমি 2,55,000 টাকা।
2,55,000।
জি জি, 25 লিটার দুই বেলা, 55,000 টাকা।
ওভার বিগ বডির গাভি, দুধ গ্যারান্টি থাকবে 25 লিটার, 2,55,000।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ও বাচ্চা দুধ ছাড়লে বাচ্চা দাম হবে 2 লক্ষ টাকা, যে বডি
বকনা বাচ্চা সহ গাভি, সরি ষাঁড় বাচ্চা সহ গাভি। মাশাআল্লাহ। জি মিঠু ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখাই।
দেখেন।
3 নাম্বার সিরিয়ালে মিঠু ভাই গাভি নিয়ে আসছেন ভাই, আনকমন ভাই, এটা আবার কি জাতের ভাই?
জি, এটা হচ্ছে আপনি কেউ বলে হচ্ছে আপনার ওটা অরিজিনাল জার্সি গরু, আর কেউ বলে হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, আবার কেউ বলে ফিলাক্সি, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে জার্সি গরু।
জার্সি।
হ্যাঁ, একজন একটা নাম থাকে, কিন্তু এটা অরিজিনাল নামে হচ্ছে জার্সি। এই কালার গরুটা পাওয়া যায় না,
আর এই গরুগুলো সচরাচর একটু বাইরের।
এগুলো বাইরের গরু, এই কালার গরু আমাদের দেশে খুব কমই মেলে, বুঝছেন, হঠাৎ করে মিলে যায়।
জি ভাই। আচ্ছা, এই একটা গরুর নাম, এই একটা গরুর নাম শুনেছিলাম ভাই, গ্যালান্ডো জাতের গরু, মানে এরকম একটা কালার, কিন্তু হাই বডির, বাটগুলো ও গাভিটা কালো ছিল।
এই মিলছে দেখি নিয়ে আসছি। একটা দেশে একটা বল, কথা ঠিক আছে না?
জি জি ভাই।
কয়েক দেশের গালি এক দেশের বলি, তো এক দেশে একটা নাম রাখে, কিন্তু এটা অরিজিনাল জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, এই জি জি অরিজিনাল জার্সি, মাশা ফিলাকবি জার্সি যাকে বলে।
জি, ফিলাক্সি জার্সি যাকে বলে, এই কালারটা পাওয়া যায় না, Uncommon colour.
জি আনকমন কালার। দাঁত বয়সটা কেমন?
এ 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, 4 দাঁতের গরু, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
আর বাচ্চা হয়েছে কি দেখছেন, বাচ্চার কালারটা যে দেখেন
ষাঁড় বাচ্চা। জি ভাই, এই যে লাল সাদা।
লাল সাদা, এই ঠিক আছে।
জি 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 বাচ্চারা দেখা নাকি?
আই দেখেন এই কালারটাই তো পাবেন, দেখেন পায়ের খুরের থেকে শুরু করে দেখছেন অরিজিনাল ফিলাক্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি
এই দেখেন এখনই চুটলি লড়তে পারতেছেন, এই দেখেন চোখটা কত সুন্দর, দেখছেন?
জি মাশাআল্লাহ। গাভীর মাথাটা দেখাই আমরা,
দেখেন, দেখাই দেন গাভীর মাথা দেখাই দেন, কোন ওর পায়ের খুরের থেকে কান পর্যন্ত চোখ পর্যন্ত দেখাই দিবেন, যদি খুঁত থাকে তো ওটা প্রতিদিন আপনি বাদ দিয়ে দিবেন।
খুব সুন্দর। বাদ দিবেন। আর আপনি কিন্তু শাপলা dairy farm সবসময় গ্যারান্টি সহকারে।
জি না, আমার কাছে কোনো বাটপারি কথা পাবেন না, কোনো খুদ গরু বেশি না আমি।
জি
আমার কাছে গরু নিতে হলে ইনটেক টাকা লাগবে, ইনটেক গরু বিক্রি করে আমি।
মাশাআল্লাহ, চারটা বাটি ক্লিয়ার আছে, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
চোখের পাপড়িগুলো গরুটার কালো আছে, সাদা, সরি সাদা।
এই সাদা এটা জন্মই, এর জাতটাই এমন।
জি এ জাতি এরকম অরিজিনাল ফিলাকবি।
হ্যাঁ, অরিজিনাল মনে হয় ফিলাক্সি যাকে বলে জার্সি, এর উপর কোনো গরু হয় না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
আর এই ধার বান কি আছে জানেন?
জি দেখান
দেখবেন, এই দেখেন বদনার লাল, দেখেন গরু তো বড় হলে খালি গরু, লোকে মনে করে কত বড় গরু কত দুধ, হ্যাঁ, ছোট সাপের বড় বিষ।
অবশ্যই।
দেখেন পানাইলি আপনাকে দেখাচ্ছে, দেখেন যে মানুষ নিবে, বুঝছেন, এ মনে করেন যে আপনার 5 লাখ টাকার কিস্তি টানতে পারবে এ দুধ বেশি।
জি। পাঁচ দুধ বিক্রি করে বলেন কি?
হ্যাঁ এই করে আল্লাহ, খালি দুধই তো ভাই। এ ধার বান কি জানেন?
দেখান।
এ দেখেন,
জি, এই একটা, দুইটা, তিনটা, হ্যাঁ 4 নাম্বার দেন, 4 নাম্বার।
দেখছেন, এ দেখেন,
দাম কেমন রাখছেন ভাই?
এই যা দেখছেন সমস্ত দুধের উলান, সমস্ত দুধের উলান। দোয়াই দিলে এবার একদম একদম ফিউজ হয়ে যায়।
দাম কেমন রাখছেন গাভীটার ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,05,000 টাকা, 5,000 টাকা।
2,05,000। দাম দরের সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। আর গরু পিটা কি মাজাটা কি দেখেন, ঠিক আছে?
আর দেখেন বাছুরের প্রতি গরুর মহব্বতটা কি দেখেন।
বাছুর অরিজিনাল বাছুর কিনা এটাও তো দেখতে হবে।
জি,
যদি ডুপ্লিকেট বাছুর হতে যাইতো এর সঙ্গে যাইতো না, অরিজিনাল দেখে যাচ্ছে।
কখনো যাইতো না। জি জি
আর বাছুরও যেমন দেখেন, গরু ধরেও না কিন্তু এরাই রাখছি, দেখছেন?
জি জি জি, তাও চলে যায়।
ভারত যেমন এরা থাকে, এ দেখেন বাংলাদেশ আমি এরাই রাখছি, দেখেন গরুর কোনো দৌড় ধরি নাই।
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন দেখেন,
সিরিয়াল নাম্বার 4, মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা ওভার বিগ বডি গাভী, শিং সারা গাভী। কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফিজিয়ান মুন্ডি,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি জি।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই?
এইটা কেবল 2 দাঁত হচ্ছে।
2 দাঁত।
প্রথম বাচ্চা, জি, বকনা বাচ্চা হয়েছে, জি, বাচ্চা মুন্ডি, জি, এর বাচ্চা মুন্ডি,
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ওভার বিগ বডির ভাই। মিঠু ভাই মানে ধামাকা গাভীর কালেকশন।
জি জি।
সচরাচর খামারে আসবে, দেখবে, শুনবে, দাঁত দেখবে, জাত দেখবে, মান দেখবে।
আমার কথা হচ্ছে কি জানেন, আমি যে সোনার টুকরা তুতা পাখির মতো কথা বলতেছি, আমার কথা আপনার কোনোটা বিশ্বাস করা লাগবে না।
জি বিশ। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক।
আপনি দুধের গাভী কিনলে খামারে আসতে হবে।
আচ্ছা
খামারে এসে 4টা বান দেখবেন আগে।
জি
মিঠু ভাই এই গরুটা আমরা দাম বলতেছি, আমরা 4টা বান দেখবো, দাঁত ঠিক আছে কিনা, বাছুরটা ঠিক আছে কিনা, এগুলো সমস্ত স্কোয়ার, সমস্তগুলো স্কোয়ার দেখে শুনে কিনলে সে আর ঠকে না।
জি, ঠকে না। জি
এই যে কিছু মানুষ আছে মুখে খামারওয়ালার মিষ্টি কথা শুনে নিয়ে চলে যায়, বান দেখে না, বাছুর অরিজিনাল কি আছে কিনা এটাও দেখে না, না দেখে নিয়ে যায়, ওই দোয়াইতে পারে না, দুধ হয় না, পরে ফোন বলে, এই বিটু ভাই আমি অমুক জাত থেকে গাভী কিনছি, দুধ হচ্ছে না।
জি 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 অবশ্যই।
আপনি কল তো দুধ নাই, আপনি তো কুটুম বাড়ি বেড়াইতে আসছিলেন, আত্মীয়তা যা দিয়ে দিয়েছে তাই নিয়ে গেছেন, মাং না।
জি ভাই, জি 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 জি, না ভাই, জি জি জি
আপনি টাকা দিয়ে কিনছিলেন, টাকা দিয়ে কিনলে আপনি দর থাকতো, টাকা দিয়ে কিনলে দর থাকতো।
জি
আপনি গরু দেখবেন, লোক দিয়ে আপনি হাতে আল্লাহ হাত দেয় নাই, আঙ্গুল দেয় নাই, গরুর চোখের কাছে লোক দিয়ে দেখবেন যে কান আছে কিনা, বাছুরটা কান আছে কিনা, 4টা বান টান দিয়ে দেখবেন ক্লিয়ার আছে কিনা।
অবশ্যই দিয়েছে। জি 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 অবশ্যই।
একটা বান যদি ডিপিট থাকে তাহলে আপনি তো টাকা নষ্ট হয়ে যাবে, গাভীও নষ্ট হয়ে যাবে, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হলেন না।
জি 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 অবশ্যই।
এগুলো আগে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনলে আর কেউ ঠকে না।
আচ্ছা মিঠু ভাই দাম কেমন রাখছেন এটার?
এই গরুটা আমি দাম রাখছি 2,45,000 টাকা।
2,45,000।
জি,
2,45,000 অরিজিনাল মুন্ডি গাভী, দুধ থাকবে ভাই
মুন্ডি, জি, 20 লিটার, যে লিক 18 লিটার দিব গ্যারান্টি।
সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
দেখেন।
সিরিয়াল নাম্বার 5 মিঠু ভাই আরো একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের, ওভার বিগ বডির গাভী।
জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
ভাই কি জাতের গাভী এটা? Holstein Friesian, 100 Holstein Friesian, দাঁত
জি 100। জি, হাঁসললি যাকে বলে হাঁসললি 100, ঘাট চিকন।
ঘাড় চিকন, মাশাআল্লাহ, অরিজিনাল জাতের গাভী।
জি, কোনো লাভি কম্বল নাই। দেখেন, যদি লাভি কম্বল থাকে এটা আপনি বাদ দিয়ে দিবেন প্রতিবন্ধ থেকে।
জি, অরিজিনাল জাতের গাভী দর্শকরা।
যে আপনি যে আমি টাকা দিয়ে নিয়ে আসছি, আপনি একটা পরিচালক, আপনি যে আমার কথায় পক্ষ দিবেন, আমার কথার দিকে আপনি রায় দিবেন, কিন্তু এটা হবে না।
জি, কখনোই না।
আপনি পরিচালক, মিডিয়ার লোক, আপনি দেখতে হবে যে মিঠু ভাই এটা অরিজিনাল কথা বলছে কিনা, তাহলে কি আপনি হো ধরবেন।
জি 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 জি,
আমি আনতে আপনি কথা বললে আপনি হো ধরলে তো আপনি তো ব্যবসা আপনি নষ্ট হবে, আমারও নষ্ট হবে। তাহলে 10 জন বলবে যে ওই বাটপারে ভাড়া করে নিয়ে আসছে পরিচালক, কিন্তু এটা বলা যাবে না।
right right, you are right. <coughs> জি ভাই, জি জি
যে জাত ওই জাতে ওইটাই বলতে হবে, যে পান্টের গরু পার্সেন্টের এগুলোই বলতে হবে।
অবশ্যই। জি,
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি, এই বাচ্চা বয়স আজকে মনে হয় 17-18 দিন হয়ে গেছে।
বাচ্চা বয়স কতদিন ভাই? 17 থেকে 18 দিন।
জি, এই গোটা দুধ পাচ্ছে আমরা 22 প্লাস।
দুধ কেমন পাচ্ছেন মিঠু ভাই? 22 প্লাস।
জি, 20 লিটার গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিবেন কত লিটার? 22 পাচ্ছেন, 20 গ্যারান্টি, 2 লিটার কম বলে দিচ্ছেন।
জি, 20 গ্যারান্টি দেবো। জি, ওই লোকের বাসায় যায় যদি 22 লিটার হয় তাহলে তো 5টা গরু আমার থেকে আরও নিবে।
বাচ্চা আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,52,000 টাকা।
2,52,000।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দাম দরের সুযোগ থাকবে মিঠু ভাই? প্রত্যেকটা গরুতে দাম দর করে আলোচনা করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতে আমার আলোচনা, আমি একদমে কোনো গরু বিক্রি করি না।
জি,
আলোচনার মাধ্যমে গরু কিনলে দুজনারই মন ভালো থাকে।
মন ভালো থাকে।
জি,
ঠিক আছে, আর দাম দরের ভিতরে কিন্তু একটা আলাদা মজা আছে।
টাকা দিয়ে তো সব কিছু হয় না।
জি
আপনার কোটি কোটি টাকা আছে, আপনি ব্যবহার নাই।
জি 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 জি, রাইট।
হ্যাঁ, আপনি সুন্দর দেখে একটা জিনিস কিনলেন, একটা মেয়ে বিয়ে করে আনলেন, হ্যাভি রূপসাদা, মনে করেন রূপসাদা স্কোয়ার, কিন্তু রূপ আসর গুণ নেই, তাহলে ওর কোনো মূল্য নেই।
জি ভাই, আচ্ছা, সেই অবশ্যই মূল্য নেই।
আমার মিঠু, আমি মিঠু বললাম, আমার কাছে মূল্য নেই না, আপনার কাছে থাকলে থাকতে পারে।
আচ্ছা
তা গাবিগুলো তাই চতুর সাইড দেখবেন, চারটা বান, খুর, লাভি, কম্বল, চামড়া সব কিছু দেখে শুনে কিনলে সে ঠকবে না।
জি মিঠু ভাই, তাহলে সাইড করে দেন, পরবর্তী সর্বশেষ 6 নাম্বার দেখাই।
দেখেন,
মিঠু ভাই সর্বশেষ সিরিয়ালের 6 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের ভাই, ওভার বিগ বডি গাভী।
জি,
কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার জার্সি গরু।
জার্সি গরু।
জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁত।
জি, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
4 দাঁত। কত নাম্বার বাচ্চা? এগুলো বছর বিয়ে গাভী মিঠু ভাই।
জি, বছর বিনি গাবি। জি
এক কথায় ভাই এইগুলো কিন্তু 2 দাঁতে এক বাচ্চা দিছে, 4 দাঁতে আরো একটা বাচ্চা, বছর বিয়ে গাভী।
জি, এই কিছু জার্সি গরু আছে আপনার 6 দাঁতও প্রথম বাচ্চা দেয়, 4 দাঁতও প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর আমি কিছু গরু দেখছি রেড ফ্রিজিয়ান গরু 8 দাঁতে প্রথম বাচ্চা দেয়।
8 দাঁতে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কি জন্য? এইগুলোর ভ্যাল বেশি, এজন্য ওরা বছর বিনি গরু যাকে বলে, ওরা মাজা পোক্ত হয়ে বীজ দেয়, প্রতি বছর একটা করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ। যে আসুক মিঠু ভাই দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি,
মিঠু ভাই সঙ্গে বাচ্চা ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা। জি, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন এটার?
বাচ্চার বয়সটা তো মনে হয় 14-15 দিন হয়েছে।
14-15 দিন। দুধ কেমন পাচ্ছেন?
জি হ্যাঁ, দুধ ক্লিয়ার পাচ্ছে, আমরা দুধ পাচ্ছি এটা 24 লিটার।
গ্যারান্টি দিবেন 23 লিটার দুধ।
যে লিখ 23 লিটার গ্যারান্টি দেবো। 23 লিটার দুধ সকাল বিকাল।
আপনার সব কটা 20-এর উপরে গাভী।
জি, সব বিশের উপরে, আমার বিশের নিচে কোনো গাভী নাই। আর বিশের নিচে গাভী কিনলে তার লস হবে, কি জন্য?
মাশাআল্লাহ, 20।
খাওয়া খাওয়া সব কিছু কিনতে হয়, পোয়াল পর্যন্ত কিনতে হবে, যার নাই তার সব কিছু যদি কিনে খাওয়াইতে হয় তাহলে আপনার দুধের সংখ্যা বেশি নিতে হবে, একটু বেশি দাম দিয়ে গরু কিনবেন।
জি একদম। জি জি অবশ্যই।
কিছু ভাই আছে বলে যে 1,55,000 টাকা দিয়ে 16 লিটার 18 লিটার দুধ, এসব বাটপারি কথা।
সিটার বাটপারি কথা।
অরিজিনাল খামার থেকে গরু কিনতে হলে 30,000 টাকা লিটার দুধ কিনতে হয়, তাহলে আপনি অরিজিনাল দুধ পাবেন।
রাইট রাইট। জি
কিন্তু মুখ দিয়ে ওই যে বলতেছে 1,60,000 1,55,000 দিয়ে 18 লিটার 20 লিটার দুধ বলতেছে, আপনি ওই লোকের বাড়িতে এক মাস থাকে আর ওই লোকের টাকা দিবেন, আপনার হাজিরা লাগবে না।
জি জি মাস
ওই লোকে আরো টাকা দিবেন যে প্রতিদিন তোকে 1000 করে টাকা দেবো, আমাকে এই গরুটা 1,55,000 টাকা 18 লিটার দুধ দোয়াই দিতে হবে।
দোয়া দিতে হবে। জি অবশ্যই অবশ্যই। ওই গাভীটা যদি 5 লক্ষ টাকা হলেও নিতে চাবে।
কিন্তু এসব বাটপারি কথা না বলে যে 1,55,000 টাকা দিয়ে 18 লিটার দুধ, নদীর পানির দুধ, হ্যাঁ গাভীর দুধ দুয়ান করে দেখাইতে হবে, খালি বালতি বসতে হবে, গাভীর উলান থেকে দুধ বাই করে দেখাতে হবে, তাহলে জানবো যে আপনি অরিজিনাল খামার আলা।
জি হুম না ভাই, গাভীর দুধ
কিন্তু বাটপারি কথা বলে গরু বিক্রি করেন না।
অবশ্যই মিঠু। জি মিঠু ভাই,
ছোট ছোট গরু নিয়ে এসে বলেন 1,55,000 টাকাতে 18 লিটার
জি মিঠু ভাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার থাকে, যারা প্রবাসী ভাইরা আছে।
কাটো।
ভাই সর্বশেষে গাভীটার দামে কেমন রাখছিলেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,52,000 টাকা। 52,000 টাকা।
2,52,000 টাকা। দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
প্রত্যেকটা গরু তার ওজন থাকবে সীমিত।
সীমিত।
এই গরুগুলোর দাম আমি 2,85,000 75 চাইতে পারতাম, 65 চাইতে পারতাম, কিন্তু না, গরু বিক্রি করব সীমিত।
জি সীমিত।
ডিসেম্বরের এই যে লাস্ট সপ্তাহে এটা একটা সুযোগ দিলাম, সীমিত, ডাল ভাত খাওয়ার পয়সা লাভ করে গরু বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে রবিবার, দর্শকরা 2-1 দিন আছে, সেক্ষেত্রে নতুন বছর
হ্যাঁ জি, জানুয়ারি মাসে 15 তারিখ থেকে গরুই পাবেন না। দেখেন প্রত্যেকটা গরুতে 20,000 30,000 টাকা দিয়ে আমাদের বেশি কিনতে হবে, আমাদের বেশি বেচতে হবে।
এত কাইছে। আচ্ছা মিঠু ভাই, আজকে কি 6টায় দেখাবেন না আরো খামারে?
গরু তো আমার খামারে তো অনেকগুলোই আছে, দুইটা খামারে আমার গাভীর লোড, কিন্তু এগুলা রেস্ট পায় নাই, দম লেয় নাই।
দুইটা লোড গাভি কিন্তু। জি জি
এগুলা আমি দুধ কতটুক হচ্ছে এগুলা ক্লিয়ার করে তারপর আমি প্রতিবেদন দেবো।
আচ্ছা
আর ওই খামারে যেগুলো দেখছেন ওই ছয়টাই বায়না করা, প্রবাসী ভাইরা কিনে বায়না করে রাখছে, এগুলা রোববার আর সোমবার উঠে যাবে।
আচ্ছা মিঠু ভাই, তাহলে সর্বশেষ দর্শক ভাই দুধের কিছু বলা থাকে মিঠু ভাই আপনি?
দর্শক ভাইদেরকে আর কি বলবো, দর্শক ভাইদেরকে বলতে চাচ্ছি একটাই যে ভাই আপনাদের কষ্টর পয়সা যে যেখান থেকে গাভী কিনবেন, আগে কেনার আগে দেখবেন যে এই লোকটা প্রতি সপ্তাহে কয়টা প্রতিবেদন দেয়, মাসে কয়টা দেয়, আর কয়টা গরু বিক্রি করে।
জি জি অবশ্যই। জি মিঠু ভাই।
একই প্রতিবেদনের গরু 3-4টা সপ্তাহ চলে যায়, বিক্রি হয় না, তাহলে এই গরু নেওয়া যাবে না।
জি আর আপনার নিত্য নতুন কালেকশন মিঠু ভাই।
আমি প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন গরু আনি, প্রত্যেক সপ্তাহে কানেকশন করে প্রতিবেদন করি।
জি
এই যে গরু আপনারা 10 টাকার কাছে দাম 12 টাকা দিয়ে কিনবেন,
জি ভাই,
আজকে আমি কিছু কথা বলবো। 10 টাকা একটা যদি জিনিসের দাম হয় আপনি 12 টাকা দিয়ে কিনবেন। কার থেকে কিনবেন জানেন?
ভালো ভালো দোকান যেখানে।
পরিচিত যে ভালো দোকান, এই দোকানে ভালো মাল পাওয়া যাবে, টাকা দিয়ে কিনবো, সেখান থেকে যাবেন।
জি হ্যাঁ, রাইট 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 রাইট,
কম দামে পচা বাগুন কিনে বস্তা ভরিয়ে বাড়ি ঘর ডায়রিয়া বানা ফেলাইলেন, ওই করে লাভ নাই।
হ্যাঁ অবশ্যই
ভালো বেগুন এক পোয়া কিনবেন 60 টাকা দিয়ে, কথা বলতেছি একটা।
অবশ্যই অবশ্যই। আর খারাপ বেগুন কিন্তু এক, অবশ্যই অবশ্যই রাইট কথা বলেছে, পচা তো পচাই, রাইট বলেছে, অবশ্যই রাইট।
খারাপ বাগুন 5 কেজিও 10 টাকা দিয়ে কিনবেন না, পচা তো পচাই নাকি? তাহলে এই জন্য বলতেছি দর্শক ভাইদেরকে, যে যেখান থেকে গরু কিনবেন আগে দেখবেন এটা খামার আলা কিনা।
জি
যদি অরিজিনাল খামার আলা হয়ে থাকে তার থেকে গরু কিনবেন, তাতে আপনি লাভবান হবেন।
লাভবান হবে অবশ্যই,
একটা গরু যদি 19-20 হয় তাকে বোঝায় আর একটা গরু দিয়ে পাল্টাই দেবে।
পাল্টায় নিতে পারবে।
কিন্তু নতুন যারা তার গরুই তো দুইটা, আপনি পাল্টাই দেবে কোন থেকে?
জি দুইটা, Right right. আপনাদের ভাই পুরাতন খামারে, আপনাদের খামারে অ্যাভেলেবল 10-12টা গাভী থাকে।
হ্যাঁ, আজকে কত বছর ধরে আপনার থেকে আমরা ব্যবসা করি, অনলাইনে প্রত্যেকটা ভিডিও আপনি করেন।
অবশ্যই মিঠু ভাই।
আগে শরীফ ভাই করতো, এখন শরীফ ভাই বাইরে বাইরে রাষ্ট্র বেশি থাকে, বড় বড় প্রোগ্রাম করে, সে আসে না। শরীফ ভাইয়ের বদলে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা,
কোনোদিন আপনাকে বলেন তো যে কোনো ভাই আপনাকে ফল বলছে যে মিঠু ভাই থেকে গরু নিছি আমি, আর দুধ হচ্ছে না, গরু লাত্তি মারে, লাখ ধরা লাগে, কি বলছে 22 লিটার হচ্ছে 10 লিটার, কে বলছে আপনাকে?
না মিঠু ভাই, না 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 ভাই না,
ইনশাল্লাহ কেউ বলতেও পারবে না। আর আপনাকে কেউ যদি বলে থাকে, আপনার আল্লাহ রসুলের দোয়ায় আপনি ওই ভাইয়ের পক্ষ নিয়ে আমার সঙ্গে আপনি যুদ্ধ করবেন, তাহলে আমি জানবো যে আপনি অরিজিনাল একটা পরিচালক।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। জি মিঠু ভাই, আজকে তো অনেক কথাই জানলাম শুনলাম দর্শক।
জি। আর
হ্যাঁ বলেন
এই যে একটা ধোকার ব্যবসা বাড়াইছে, ধোকার ব্যবসা বাড়াইছে কেমন জানেন?
কিরকম ভাই? জি
এই যে হাটে হাটে গরু কিনে ব্যাপারীরা বাজেট হয়, হাটের বিষয়, এই যে হাটে প্রতিবেদন দেয়, একটা ব্যাপারী যদি একটা গরু 2.5 লক্ষ টাকা দিয়ে কিনা থাকে, ওই লোক দাম চাবে তো নিজের গরুর টাকা দিয়ে কিনা না, উনি দাম চাবে কত জানেন?
হাটের বিষয়টা। জি জি জি, হ্যাঁ জি
2.5 লক্ষর গরু 1,40,000, 1,60,000, 10,000 20,000 টাকা বায়না ধরে আর ফোন ধরে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ধোকাত করবে না, হাটের প্রতিবেদনে কেউ গরু কিনবেন না।
হুম
যাদের অরিজিনাল খামারে প্রতিবেদন দেয়, এই যে আমার বাড়ি খামার একটাই তো, হ্যাঁ প্রতিদিন এক জায়গায় করেন, তাহলে এইসব যাচাই বাছাই করে কিনলে আপনারা লাভবান হবেন।
হুম, প্রতিনিয়ত এক জায়গায় ভিডিও করি। জি জি রাইট,
আর আরেকটা কথা বলতে চাচ্ছি, যদি গরু পালার অভ্যাস থাকে, গরু পালতে পারেন তাহলে গরু কিনবেন।
জি জি
আর যদি গরু পালার অভ্যাস না থাকে, অভিজ্ঞতা না থাকে, গরু সম্পর্কে জানেন না, ঠিক মতন খাইতে দিতে পারবেন না, দোয়াইতে পারবেন না, পরিষ্কার করতে পারবেন না, তাহলে আপনাদের গরু কেনার দরকার নাই।
জি ঠিক, রাইট, অবশ্যই,
যত্ন না করলে রত্ন হয় না। গাভী গরুর মুখে দুধ খাইতে দিবেন, দুধ হবে।
রাইট রাইট, দুধ হবে। জি
আমরা যেমন একটা গেঞ্জি কি বিছানায় যদি ময়লা থাকি, আমরা কিন্তু পরিষ্কার করে আবার বিছানা পারি, তাই না?
জি জি,
তাই গরু যে জায়গা থাকবে ওটা সবসময় চকচকে থাকতে হবে।
আচ্ছা,
লাগলো ফেলাই দিলেন, হ্যাঁ আপনি তো সকালবেলা সন্ধ্যায় ফেলান, তাহলে গরু একটা অসুখ বিসুখ হতে পারে, হতে পারে না?
হতে পারে।
এগুলো আগে শিখতে হবে।
গরুর জগতে গরু পুষতে হলে নিজের গায়ে গোবর থাকতে হবে, তাহলে কি আপনি গরু পুষতে পারবেন।
জি
আর যদি সাদা লুঙ্গি চাষকি লুঙ্গি পরে সাদা শার্ট গায়ে দিয়ে নাগরা স্যান্ডেল পায়ে দিয়ে মুছে তাও দিয়ে ঘোরেন, আপনি কপালে গরু হবে না।
জি
ওই লোকের জন্য গরু না কেনাটাই ঠিক।
আচ্ছা মিঠু ভাই, তাহলে আজকে
আমি বেশি কথা বলবো না। আমার ফোন নম্বর 01786698821। একটা নম্বর আছে 01784102382।
হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে
এই দুইটা নম্বরে ইমোসে সবই আছে। যে কোনো রাত দিন 24 ঘন্টা খোলা, যখন মতো ফোন দেবেন আমাকে যোগাযোগ করতে পারবেন।
অসংখ্য সময় দিলেন, বেশ কিছু গাভী দেখলেন মিঠু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।